আমি রিগ্যান এসকান্দার আছি আপনাদের সাথে। বাংলা কবিতায় আছি, বাংলা কবিতায় বাঁচি। কেউ সরকারি লোক, কেউ বেসরকারি লোক, আমি কবিতার লোক। কবিতার নাম পা। পায়ের দিকে তাকালে মাথা নুইয়ে আসে, কি প্রগাঢ় বিস্ময় এ আমার দুটি পা। বাবা বলেছিল ওঠো, বাবা বলেছিল হাঁটো, বাবা বলেছিল বাবা তুমি পারবে। তারপর কত কত পথ। এই পা আদুরে মায়ের কোলে দৌড়ে গেল, এই পা পড়তে গেল স্কুলে, এই পা খেলুড়ে খেলতে গেল পাড়ার মাঠে, এই পা লাথি দিল ফুটবলে, এই পা রোমান্টিক প্রেমিকার পাশাপাশি হেঁটে গেল, এই পা প্রকাশ্যে গেল মসজিদে, এই পা সোচ্চার দাবি আদায়ের মিছিলে গেল, এই পা সবার চোখ ফাঁকি দিয়ে গোপনে গেল ব্রোথেলে। কত কত পথ প্রকাশ্য গোপন সমান্তরাল ও বন্ধুর। এই পা হেঁটে গেল পায়ে পায়ে, এই পা হেঁটে গেল পায়ে পায়ে। ওগো পা, আমি তোমাকে প্রণাম জানাই। আমার সমস্ত ভর, পুরোটা দেহ তুমি আজীবন যত্ন করে পায়ে তুলে রাখলে। আমি আজ তোমাকে মাথায় তুলে রাখতে চাই। সহাস্যে হেসে ওঠে পা, বলে, ভালোবেসে তোমার এই মাথায় তুলে রাখাটাই আমার জীবনের একমাত্র ব্যর্থতা। আমি হেঁটে হেঁটে কবরে যেতে পারি নাই, আমি হেঁটে হেঁটে কবরে যেতে পারি নাই। সকলকে ধন্যবাদ। কবিতায় আছি, কবিতায় বাঁচি, বাংলা কবিতার সাথে আছি। কেউ সরকারি লোক, কেউ বেসরকারি লোক, আমি কবিতার লোক।